নূহ আলাইহিস সালাম ওনার আমলে কাবা ঘরটা বিধ্বস্ত হয়ে যায়, একদম পানির সাথে মিশে যায়। কারণটা হলো তাফসিরের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে পাওয়া যায়। আল ইমরান, সূরা আল ইমরান ওই তাফসিরের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নয়শো পঞ্চাশ বছর হায়াত দিয়েছেন। কয় বছর? কয় বছর? আর আমরা তো পঞ্চাশ বছর আটু ভেঙে যাই, ঠিক কিনা বলেন? আমাদের পঞ্চাশ বছর যাইতো না। আপনার যারা মুরব্বী পঞ্চাশ বছর আছে এখন আমরা শক্ত আছেন, কিন্তু আমরা পঞ্চাশ বছর গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ এখন যতদিন যায় তত আমার হায়াত কমে, নবীর হাদিস, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর হায়াত পেয়েছেন। এই নয়শো পঞ্চাশ বছরে মাত্র পঞ্চাশ জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ বলেন। আর আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত আজিম শান আমার নবী, মাত্র দুনিয়ার শরীয়তের জিন্দেগি তেষট্টি বছর, লক্ষ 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 কোটি কোটি আমার নবীর উম্মত, সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? লক্ষ কোটি কোটি আমার নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কবুল করেন, আমিন বলেন। এই নূহ আলাইহিস সালাম তার কওমকে, তার জাতিকে ইসলামের দাওয়াত দেয়, দাওয়াত দেয়, সবাই ঠাট্টা বিদ্রুপ করে। নূহ আলাইহিস সালামকে কেউ মানে না, কেউ মানে না। নূহ আলাইহিস সালাম তারপর বিরক্ত হয় না। নূহ আলাইহিস সালাম দেয় শান্তির দাওয়াত, আর তার কমরা তিনাকে তিনাকে দেয় গালি গালাজ, মার ধর, যত উপহাস আছে ভালো কাজে তত বেশি বাধা, আমরা তবে সবাই জানি। নূহ আলাইহিস সালাম এমন ভালো এন তেমন কাজ দেন, তিনি ইসলামের প্রচার করেন, আর এই দিক দিয়ে কাফেররা তিনাকে ঠাট্টা উপহাস করতে থাকে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, এই পয়গম্বর নূহ আলাইহিস সালাম, বলো আমাকে একবার বলো, আমি তাদের ধ্বংস করে দেই। সুবহানাল্লাহ বলেন। তুমি একবার বলো, তুমি একবার বলো, আমি তাদের ধ্বংস করে দেই। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে একটাবার সময় দাও, আমি আবার তাদের দাওয়াত দিয়ে দেখি তারা দাওয়াত গ্রহণ করে কিনা, আমাকে একটু সময় দাও, একটু আমার উম্মত থেকে সময় দাও। নূহ আলাইহিস সালাম আরো কয়েকদিন দাওয়াত দিলেন, দেখলেন আরো তীব্রতা, উপবাসের মাত্রা আরো বেড়ে গেল, উপবাসের মাত্রাটা আরো বেড়ে গেল। এবার নূহ আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি এই জাতির ধ্বংস চাই। কি চাই? আমি এই জাতির ধ্বংস চাই। আমাকে এত বছর হায়াত দিয়েছো, হায়াতের জিন্দিগিতে আমি মাত্র পঞ্চাশ বছর পঞ্চাশ জন লোককে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পেরেছি, আর কেউ আমার কথা মানে না, সবাই আমাকে উপবাস করে। উপবাস করা বড় কথা নয়, আপনার ধর্ম যদি গ্রহণ করা করতো আমার শত উপবাস শত ঠাট্টা আমার কোনো কিছু হইতো না। সুবহানাল্লাহ বলেন। কারণ আমরা যা কিছু করি, যা কিছু করি আল্লাহর জন্য করি।
আর যখন আল্লাহর জন্য করব শত বাধা আসবে, শত বাধা আসবে, বাধাগুলো উপেক্ষা করে আল্লাহর জন্য করব, আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য যদি করি আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন, ঠিক কিনা বলেন? এটা আম্বিয়াদের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা বলেন, আমি তোমার জাতিকে ধ্বংস করব। আল্লাহ তাআলা তুমি কিভাবে ধ্বংস করবা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটা নৌকা বানাও। সুবহানাল্লাহ বলেন, একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম বললেন নৌকা কি? সুবহানাল্লাহ বলেন, নৌকা কি? কারণ তিনি তো জীবনে নৌকা দেখেন নাই, নৌকা চিনব কিভাবে? আল্লাহ তাআলা বলেন চিনন লাগবে না, তুমি বানাইবার জন্য প্রস্তুতি হও, আমি আল্লাহ তোমাকে সেই জ্ঞান দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে জ্ঞান দিয়ে দিলেন, তিনি নৌকা বানালেন, কাঠ সংগ্রহ করলেন, কাঠ দিয়ে তিনি একটা নৌকা বানালেন। আর তিনার কওমকে বললেন, আল্লাহ তাআলা আমাকে নৌকা বানানোর জন্য বলেছে, কেন তোমরা জানো কিনা জানি না, আমি তোমাদেরকে বলতেছি আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবে, তবে হ্যাঁ তাদেরকে ধ্বংস করবে না যারা আমার নৌকার মধ্যে উঠবে। নৌকার মধ্যে উঠবে যারা ঈমান আনবে তারা, এই ঈমানওয়ালারা নৌকার মধ্যে থাকবে। এর কিছুদিন পর আল্লাহ তাআলা এমন একটা প্লাবন, এমন একটা বন্যা দিবেন, পাহাড় পর্যন্ত পানি থাকবে, চল্লিশ দিন যাবত এই বন্যাটা থাকবে, আমার আল্লাহ বলেছেন। এই কথা বলার পর খোলা ময়দান, পানি বলতে কোনো কিছু নাই। কাফেররা আরো ঠাট্টা উপহাস এমন ভাবে করলেন। নূহ আলাইহিস সালাম ধৈর্যের সাথে ছিলেন, তিনি কিছুই বললেন না। নূহ আলাইহিস সালাম কিছু না বলে এর কিছুদিন পর এই নূহ আলাইহিস সালামের কওমরা নৌকার মধ্যে আরাম করে আরাম করে তারা বাথরুম করা শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলেন। কি করলো? এখন হংটা আছে না, হংটা আছে না, ভালো কাজ করতে কেন আরাম করা যায়, ঠিক না বলেন? নূহ আলাইহিস সালাম উম্মতরা এই নৌকার মধ্যে পায়খানা করা শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলেন। এমন পায়খানা, নৌকা দেখা যায় না তাদের পায়খানার কারণে, এত পায়খানা করছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এত নারাজ হলেন, এত নারাজ হলেন। আল্লাহ তাআলা বললেন কি করলা, কি করলা নূর কমাই নূরের সম্প্রদায়রা? এবার নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা কাছে বললেন, আল্লাহ কি করলাম, কি করলো আমার উম্মতরা দেখো। আল্লাহ কয় সবর করো, সবর করো, ধৈর্য ধরো, আমি আল্লাহ তাআলা এমন একটা রোগ দিব, এমন একটা রোগ দিব, তাদের পায়খানা আমি তাদেরকে খাওয়াইয়া খাওয়াইয়া এই নৌকা তোমার পরিষ্কার করাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পারেনি? তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরেছো, আরো ধৈর্য ধরো, দেখবা তারা পাগলের মতো তাদের পায়খানা তারা খেতে বাধ্য হবে। আল্লাহ আকবার।
যারা যারা পায়খানা করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা রোগ দিলেন, নাম হলো প্লেগ। পেট ফুলে যায়, দিন যায়, পেটগুলা তাদের বড় হতে থাকে। পেট এমন বড় হয় মনে হয় যে পেটটা আর বেশি বড় হলে পেটটা ফেটে যাবে। তারা চিন্তায় আশঙ্কায় আছে। একদিন একজন ব্যক্তি নৌকার কিনারে গেলেন, ফিসল খেয়ে পড়ে পায়খানা ফিসল খেয়ে ফেলে তার সমস্ত গাটা নোংরা হয়ে যায় এবং মুখের মধ্যে একটু পানি, একটু ওই নাপাকি, একটু পায়খানার পানি তার পেটের ভিতরে যায়। যাওয়ার সাথে সাথে তার এই বিমারটা, এই রোগটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, এই রোগটা ভালো হয়ে যায়। যখন ভালো হলেন, তার সুস্থতা দেখে আরো যারা রোগী ছিলেন তারা বললেন, তোমার তো আমাদের মতো পেট বড় ছিল, আমাদের মতো তুমি রোগী ছিলা, তোমার এখন সুস্থতা পেলা, এটা কোন ওষুধ খাইলা যে ওষুধ খাইয়া তোমাদের রোগ ভালো হলো? ওই ব্যক্তি বললেন, এমন একটা ওষুধ খাইছি যে ওষুধটা আমরা নিজেরাই ফেলে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। ওষুধটা আমাদেরই, ওষুধটা আমাদেরই, ওষুধ কার? আমাদেরই। কি আমাদের ওষুধ কি আবার? কয় আমরা যে আমরা যে ওই নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন, এই নৌকার মধ্যে আমরা যে পায়খানা করেছিলাম, আমি ওই নৌকার মধ্যে গিয়েছিলাম, নৌকার কাছে পিছল গায়ে পড়া আমার পেটের ভিতরে একটু মুখ দিয়ে একটু পানি না মানে পায়খানার পানি একটু গেলো, পায়খানা গেল, আমি সাথে সাথে ভালো হয়ে গেলাম। কি বুঝলাম না, মানুষ রোগ মুক্তির জন্য, শরীর সুস্থ জন্য কত কিছুই না করে, ঠিক কিনা বলেন? মানুষ শরীর সুস্থ যেন কি না করে। ওই লোক ভালো হয়ে গেলেন। লোকেরা এই কথা শুনে আর দেরি করলেন না, সবাই দৌড়ায় গেলেন। নৌকার মধ্যে গিয়ে সবাই পায়খানা খাওয়া শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। সবাই পায়খানা খাওয়া শুরু করলেন। আর রোগ তো ভালো হয় পায়খানা খাইলে, আল্লাহু আকবার বলেন। রোগ রোগ ভালো হয় পায়খানা, এমন খানা খাইলেন। আল্লাহ কয়, নূহ আলাইহিস সালাম, এই নৌকা তুমি বানাইলে আমার নির্দেশে, ময়লা করছে কাফেররা, তুমি নৌকা ধরতে হবে না, আমি আল্লাহ তোমার নৌকা আমি এমন পরিষ্কার করার ব্যবস্থা করব, তুমি নূহ আলাইহিস সালাম চিন্তা করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। তো কিছু লোক ছিল এখনো বাগে পায় নাই, ওষুধটা বাগে পায় নাই, এটা তো তাদের জন্য ওষুধ, ঠিক কিনা বলেন? বাগে পায় না, কি করবে? তারা জিহ্বা দিয়ে তারা জিহ্বা দিয়ে শোষণ করে এই ময়লাটুকু নৌকা থেকে খেলেন, সবাই ভালো হয়ে গেলেন। আল্লাহ কয় এটা হলো তাদের চরম শাস্তি। সুবহানাল্লাহ বলেন, এটা হলো চরম শাস্তি। যারা আমার নবীর সাথে, যারা আম্বিয়া কেরামদের সাথে বিদ্বেষী করে বা করেছে, তাদের শান্তিকালা দিয়েছে, দেয় নাই। আমার নবীকে আবু জাহেল, আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কষ্ট দিয়েছিলেন।
অথচ আমার নবীকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, এত মহাব্বত করেন। আমার আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি যদি চান আমি আপনাকে আমার আমি আল্লাহ তাআলা আপনাকে আসমানে উঠিয়ে একবার রেখে দেই। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, না আমি চাই না, আমি জমিনে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল আমার নবীকে কষ্ট দেওয়ার কারণে আজ হাজিরা হজ করতে যায়, কাবা ঘর দেখতে যায়। ওমর ওসমান রাদিয়াল্লাহু আনহু আমার নবীর ভালোবাসার কারণে আমার নবীর দুনিয়াতে যেমন সাথে ছিলেন, সঙ্গে ছিলেন, এখনো রওজা আথারে আমার নবীর ডানে বামে দুইজন সাহাবা ওমর এবং ফারুক শায়িত আছেন, ঠিক কিনা বলেন? আর আবু জাহেল আমার নবীর সাথে বিদ্বেষী করলেন, আর সে আবু জাহেলের বাড়িতে লক্ষ লক্ষ কোটি হাজিরা যায়। সে আবু জাহেলের বাড়িতে গিয়ে পায়খানা করলে শান্তি লাগে না। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেলের বাড়ি এখন সে পায়খানার বাড়ি, ঠিক কিনা বলেন? নাপাকের বাড়ি। আর আবু বকর বাড়ি হয়েছে জান্নাতের বাড়ি। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র একটা ব্যবধান, আবু বকর নবীকে ভালোবাসতে পেরেছে আর আবু জাহেল নবীকে ভালোবাসতে পারে নাই, যার কারণে তার এই দুর্দশা, ঠিক কিনা বলেন? যা হোক, নৌকা পরিষ্কার হলো। এবার নূহ আলাইহিস সালাম বললেন, আবারও তোমাদেরকে সময় দিলাম, এখনো সময় আছে, তোমরা আল্লাহর ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করো। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। নতুবা চল্লিশ দিন যাবৎ প্লাবন থাকবে, তোমরা বাঁচিবার সুযোগ পাইবা না। নূহ আলাইহিস সালাম যতই বলে তারা কর্ণপাত দেয় না। কিছুদিন পর এমন একটা ঝড় এবং তুফান আসলো, বৃষ্টি আসলো, এমন একটা বৃষ্টি আসলো, বৃষ্টির কারণে এমন পানি হলো। নূহ আলাইহিস সালামের কিছু উম্মত, ওই যে পঞ্চাশ কিংবা আশি জন, তারা নৌকায় উঠলেন। খালি ময়দান, পানি নাই, কোনো কিছু নাই। তারা এক কথায় নৌকার মধ্যে বসা, আল্লাহর হুকুম নবীর হুকুম পালন করে তারা নৌকার মধ্যে বসে গেলেন। আর অপেক্ষা রইলেন কখন আল্লাহ তাআলা আযাব দিবেন। এই দিক দিয়ে আযাবকে ভয় করে তারা নৌকার মধ্যে উঠে গেলেন। আর যারা আযাব দেখে দেখে ভয় করেন নাই, কিছুদিন পরে যখন আল্লাহ তাআলা প্লাবন বন্যা দিলেন, পাহাড় পরিমাণ, হাদিস শরীফে পাওয়া যায়, পাহাড় উঁচু উঁচু পাহাড় পরিমাণ পানি আর পানি, চতুর্দিকে পানি, এবং পানিটা চল্লিশ দিন যাবৎ ছিল, সবাই ধ্বংস হয়ে গেল। নূহ আলাইহিস সালাম একটা সন্তানের নাম ছিল কানুন। কানুনকে আব্বা আমাকে একটু বাঁচাও, বাবাকে আমার আল্লাহ ডাইরেক্ট নূহ আলাইহিস সালাম সাবধান, তোমার সন্তান হতে পারে, সে তোমার সন্তান হতে পারে, সে আমার সে আমার সত্যিকার গোলাম নয়, সে আমারও সত্যিকার গোলাম নয়। তোমার সন্তান তোমাকে মানে নাই, আমি আল্লাহকে মানে নাই, সুতরাং তাকে তুমি নৌকার মধ্যে উঠতে দিবা না, নৌকার মধ্যে উঠতে দিবা না। ওই সন্তান খুঁজে প্লাবনের মধ্যে ধ্বংস হয়ে মারা গিয়েছে। এবং ওই কাবা ঘর সরকার তখন এই চল্লিশ দিন যাবৎ বন্যা থাকার কারণে কাবা ঘরটা কি হয়ে যায়, একদম নিমিষ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। নূহ আলাইহিস সালাম পরে ইব্রাহিম আলাইহিস সালাম, এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দুনিয়া দুনিয়াতে তেনার এখন নূহ আলাইহিস সালামের চলে গেলেন, তিনি দুনিয়াতে ওফাত হলেন। তারপরে।